আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর সাকি। প্রথমে সংবাদ শিরোনাম। নিষ্পত্তির অপেক্ষায় প্রায় ২ লাখ এনআইডি সংশোধন আবেদন। ৩০ জুনের মধ্যে নিষ্পত্তির জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ নির্বাচন কমিশনের। আগস্টে বাজারে আসছে বুয়েটের তৈরি ৩ চাকার ব্যাটারি চালিত ই-রিকশা। প্রাথমিকভাবে চলবে রাজধানীর পল্টন, ধানমন্ডি এবং উত্তরায়। মাতারবাড়ি ডিপসি পোর্ট অথরিটি নামে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের আলাদা প্রশাসনিক ব্যবস্থা চালু করা হবে, জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। আগামী সপ্তাহে gaza য় যুদ্ধবিরতির ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. এবং কলম্বো টেস্টে শ্রীলঙ্কার কাছে ইনিংসও ৭৮ রানে হেরেছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। গত এক মাসে সারা দেশে ১,৮৮,৭১১টি এনআইডি আবেদন নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। তবে সারা দেশে এখনও ১,৯০,০০০ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। ৩০ জুনের মধ্যে এগুলো নিষ্পত্তির জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সময় বেঁধে দিয়েছেন নির্বাচন কমিশন। এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir জানিয়েছেন, দ্রুত এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছে নির্বাচন কমিশন। আফরিন জাহানের প্রতিবেদন।
জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধনের শুরুর সময় অনিষ্পন্ন আবেদন ছিল ৩,৭০,০০০। ক্রাশ প্রোগ্রাম চলা অবস্থায় আরও নতুন আবেদন পড়েছে। সব মিলিয়ে ৫ লাখ আবেদন সামনে নিয়ে কাজ শুরু করে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় বেশি সংখ্যক এনআইডি সংশোধন শেষ করেছে ec. বর্তমানে অনিষ্পন্ন আবেদন রয়েছে ১,৯০,০০০। ইতোমধ্যে মাঠ কর্মকর্তাদের ৩০ জুনের মধ্যে এসব আবেদন নিষ্পত্তি করার নির্দেশনা দিয়েছেন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক। তিনি বলেন, তারা চেষ্টা করছেন যেন কোনো আবেদন ঝুলে না থাকে।
সবাই তো আপনার হচ্ছে ডিজিটালি এক্সপার্ট না বা টেকনিক্যালি এক্সপার্ট না, তা তারা কম্পিউটারের দোকানে যায়। আগে লোকজন হয়তো ঠিকমতো সেবা দিত, এখন তারা ব্যবসা বুঝে গেছে, লোকগুলো গেলে একটা ভুল করে দেয়।
ভুল করে দিয়ে এমনভাবে আবেদনটা করায় দেয় যাতে ওই লোকটা বারবার তার কাছে যায় এবং সে বারবার তার কাছ থেকে আপনার পয়সা নিতে পারে এবং তাকে ভোগান্তিতে ফেলতে পারে। আর আমাদের অফিসের লোকজন, আমি একটু আগেও বলার চেষ্টা করেছি যে আমরাও তো জনমুখী না, সো আমরাও কিন্তু সব ক্ষেত্রে এই বিষয়গুলো ভালোভাবে দেখি না। বাট পরিস্থিতি একটু পরিবর্তন হয়েছে, আগের যে কোনো সময় তুলনায় এনআইডি সেবা একটু ফাস্টার হয়েছে।
বর্তমানে ecর সার্ভারে ১২ কোটি ১৮ লাখের মতো ভোটার রয়েছে। তাদের অনেকেরই এনআইডিতে কোনো না কোনো সমস্যা থাকার কারণে সংশোধনের আবেদন করেন। আবেদনগুলোর জটিলতার ধরন অনুযায়ী কয় ভাগে ভাগ করে নিষ্পত্তি করে ec।
আমাদের এই অফিসেও কিন্তু আমরা কঠোর মনিটরিং করছি। এই মনিটরিংটা আগে বোধহয় একটু দুর্বল ছিল, হয়তোবা চিন্তা করা হয়নি, বাট এখন আমাদের মনিটরিংটা একেবারে উপজেলা পর্যন্ত পৌঁছে গেছে। কার কাছে কয়টা আবেদন পেন্ডিং আছে, কতদিন পেন্ডিং আছে, কেন পেন্ডিং আছে, এটা আমরা ফলো আপ করা শুরু করেছি। আশা করি মানুষের ভোগান্তি একটু কমবে।
দেশে যে কোনো সেবা পেতে সবার আগে প্রয়োজন পড়ে জাতীয় পরিচয়পত্রের। সেই এনআইডি এর ক্ষেত্রে বেশিরভাগ ভুল হয়েছে কর্তৃপক্ষের তরফে। নাগরিকরা এখানে শুধুই হয়রানির শিকার। তাই বর্তমান নির্বাচন কমিশন চায় যত দ্রুত সম্ভব এনআইডি সংশোধনের কাজ শেষ করে জনদুর্ভোগ লাঘব করতে। Afrin Jahan, BTV news, Dhaka.
আগামী আগস্টে বাজারে আসছে বুয়েটের তৈরি ৩ চাকার ব্যাটারি চালিত ই-রিকশা। প্রাথমিকভাবে রাজধানীর পল্টন, ধানমন্ডি এবং উত্তরায় চলবে এই আধুনিক রিকশা। আজ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কার্যালয়ে ৩ চাকার স্বল্পগতির ব্যাটারি চালিত ই-রিকশার প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিস্তারিত কুমার বিশ্বজিতের প্রতিবেদনে।
ঢাকার রাস্তায় সূচনা হতে যাচ্ছে পরিবেশ বান্ধব এবং নিরাপদ যানবাহনের। বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের গবেষণায় তৈরি হয়েছে ব্যাটারি চালিত একটি নতুন ধরনের রিকশা। প্রথম ধাপে রাজধানীর তিনটি এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে এই ই-রিকশা। গবেষক দলের নেতৃত্বে ছিলেন বুয়েট যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসান। তিনি জানান, হাইড্রোলিক ব্রেক, নিরাপদ কাঠামো এবং বিদ্যুৎ সাশ্রয়ী ইউনিট সহ ২ লাখ টাকার কমে একটি ই-রিকশা বাজারে পাওয়া যাবে।
আমরা আশা করছি যে আগামী অল্প সময়ের মধ্যেই আমাদের দেশি কারখানায় তৈরি যানবাহনই মানসম্মতভাবে করতে পারবো এবং সেই যানবাহনগুলো যদি প্রপারলি রেজিস্টার করতে পারি এবং আমাদের যদি যানবাহনগুলো প্রশিক্ষণপ্রাপ্ত চালকরা চালান, তাহলে আমরা এখানে অনেকখানি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো। এবং
শনিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে স্বল্পগতির ব্যাটারি চালিত ই-রিকশার প্রশিক্ষকদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি জানান, এই প্রকল্প শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং নগর জীবনযাত্রার পরিবেশ বান্ধব সংস্কারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে পল্টন এবং ধানমন্ডি অঞ্চল এবং উত্তর সিটি কর্পোরেশনের অধীনে উত্তরা, এই দুইটা অঞ্চলকে দিয়ে আমরা আমাদের কাজটা শুরু করব। যারা মাস্টার ট্রেনার হিসেবে ট্রেনিং নেবেন সেখানে একটা বড় অংশ স্টুডেন্টরা আছেন এবং এখানে পুলিশের সদস্যরাও ট্রেনিং নেবেন এবং তারা পরবর্তীতে আমাদের রিক্সা চালকদেরকে ট্রেন করবেন এবং লাইসেন্স প্রাপ্তির জন্য তাদেরকে প্রস্তুত করবেন।
এই রিকশায় রয়েছে লুকিং গ্লাস, ইন্ডিকেটর, উইন্ডশিল্ড, ছাউনি, শক্তিশালী হেডলাইট এবং কন্ট্রোল ইউনিট। গতি সীমাবদ্ধ থাকবে ৩০ কিলোমিটারের মধ্যে। এতে প্রতি কিলোমিটারে খরচ হবে মাত্র ২.৫ টাকা।
ধরেন আমরা অ্যাপে যে ব্যবস্থাগুলো করেছি যে মালিকের সাথে চাকার ম্যাপিং, রিক্সার কিউআর কোড থাকবে এবং একজন রিক্সা সেই রিক্সাটা কে কবে চালাচ্ছেন তার একটা রেজিস্ট্রেশন থাকবে। আর পাশাপাশি ভবিষ্যতে আমরা যেটা করতে পারি, ওই রিক্সার সাথে একটা আইওটি ডিভাইস দিতে পারি এবং একটা জিপিএস দিতে পারি, যাতে করে বীমা কোম্পানিগুলো যে চ্যালেঞ্জে পড়ে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যায়।
আগস্টের প্রথম সপ্তাহে পরীক্ষামূলকভাবে রাস্তায় নামবে এসব রিকশা। ধাপে ধাপে সরিয়ে দেওয়া হবে অননুমোদিত রিকশাগুলো। সংশ্লিষ্টরা জানান, নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ কারখানাগুলোকেই বাণিজ্যিক উৎপাদনের অনুমতি দেওয়া হবে।
সিএনজি না করে রিক্সার ক্যাটাগরিতে রেখে অনুমোদন দিতে পারি, সেটা নিয়েও এক ধরনের আইন তৈরি করা হলো। আমাদের ড্রাফট একটি আইন কিন্তু লোকাল গভর্নমেন্ট এবং আইন মন্ত্রণালয় থেকে মিলিয়ে এটা তৈরি করা হয়েছে, খসড়া এখন রেডি। যারা ঢাকা শহরে রিক্সা চালাবেন ভবিষ্যতে বাসের ড্রাইভার, ট্রাক ড্রাইভার, তাদেরকেও আরেক ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করব। তো সুতরাং যারা রিক্সা নিয়ে নামবেন কাদেরকে লাইসেন্সটা দেওয়া হবে, সেটা প্রথম প্রিরিকুইজিট হচ্ছে যার লাইসেন্স থাকবে তাকেই আমরা দিব। লাইসেন্সবিহীন কোনো রিক্সা নামলে তার তো রাস্তাঘাট সম্বন্ধে, ড্রাইভিং সম্বন্ধে কোনো ধরনের আইডিয়া নাই। তো সুতরাং এটাকে মাথায় রেখে আমাদের যে বিশেষ কমিটি হয়েছে, এই কমিটি সিদ্ধান্ত নিয়েছেন যে এটাকে আমরা লাইসেন্সিংয়ের আগে আমরা ট্রেইনার তৈরি করতে হবে। এই ট্রেইনাররা প্রায় 1 লক্ষের উপরের লোকজনদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন।
সংশ্লিষ্টরা বলছেন, নতুন প্রযুক্তির ই-রিকশা শুধু শহরের যানজট কমাবে না, চালকদের জীবিকার নিরাপদ ব্যবস্থাও নিশ্চিত করবে। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
Matarbari deep sea port authority নামে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর আলাদা প্রশাসনিক ব্যবস্থা চালু করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সকালে চট্টগ্রাম বন্দর ভবনের সম্মেলন কক্ষে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। কাস্টমস কর্মকর্তাদের কর্মবিরতির কারণে বন্দরের যে সমস্যা হচ্ছে তা অর্থ উপদেষ্টা দেখছেন বলে তিনি জানান। চট্টগ্রাম বন্দরের সমস্যা হলে বাংলাদেশের অর্থনীতিও ধাক্কা খাবে বলে মন্তব্য করেন নৌ পরিবহন উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, চট্টগ্রাম বন্দরের পাশাপাশি স্থলবন্দর, বিমানবন্দর, সমুদ্র বন্দরেরও সমস্যা হচ্ছে। তিনি বলেন, এনসিটি পরিচালনা নিয়ে ২-১ দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় চট্টগ্রাম বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে বিভাগীয় ও জেলা প্রশাসনের আয়োজনে পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সার্কিট হাউসে অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহানের সভাপতিত্বে সভায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিজিবির দক্ষিণ পূর্ব region commander brigadier general AHM Shahriar Iqbal, CDA chairman প্রকৌশলী নুরুল আমিন, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার অংশীপ্রু মার্মা, ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক মনোয়ারা বেগম, পুলিশ সুপার সাইফুল ইসলাম সান্তুসহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক দায়িত্বরত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা ও প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে শুক্রবার কঙ্গো রুয়ান্ডা চুক্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প সাংবাদিকদের একথা বলেন। ট্রাম্প বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থা রয়েছে। এই সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিলুপ্ত করা যাবে। অবশ্য হামাস অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা বর্ষণ করতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ২১শে জুনে ইরানের ৩টি পরমাণু স্থাপনায় বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই হামলার পর তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায়, তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানে হামলা চালিয়ে কোনো কিছুই অর্জন করতে পারেনি যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির পর প্রথম ইরানে এক জনসভায় দেয়া ভাষণে তিনি কথা বলেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের চালানো হামলাগুলোর মাধ্যমে তাৎপর্যপূর্ণ এমন কোনো সফলতা অর্জিত হয়নি যা ইরানের পারমাণবিক কর্মসূচিকে বাধাগ্রস্ত করতে পারে। তাছাড়া কাতারে মার্কিন বিমান ঘাঁটিতেও ইরানের পরিচালিত পাল্টা হামলাকে প্রচণ্ড আঘাত বলে অভিহিত করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র ইরানে পরিচালিত হামলায় দেশটির পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষাকে ধ্বংস করে দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করে আসছে।
মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দেখা গেছে হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, এ হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি বহু বছর পিছিয়ে গেছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। তাছাড়া যেসব মার্কিন গোয়েন্দা সংস্থা ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি বলে প্রতিবেদন দিয়েছিল, তাদের সমালোচনা করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৭২ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজার সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, গত ৪ সপ্তাহে শুধুমাত্র ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় ৫৪৯ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। তাছাড়া আহত হয়েছে আরও ৪,০৬৬ জন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্র এবং এর কাছাকাছি এলাকায় এই প্রাণহানির ঘটনা ঘটে। এদিকে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় সংস্থা OCHA জানিয়েছে, গত এক সপ্তাহে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের উপর কমপক্ষে ২৩টি হামলা চালিয়েছে। এসব হামলায় অন্তত একজন নিহত এবং ১৪ জন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৫৬,২৫৯ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,৩২,৪৫৮ জন। মিশরে মাইক্রোবাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ২২ জন নিহত হয়েছেন, গুরুতর আহত হন ৩ জন। গতকাল শ্রমিকদের নিয়ে একটি মাইক্রোবাস কর্মস্থলে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, হতাহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতির কারণে ট্রাক এবং মাইক্রোবাসের মধ্যে সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটেছে। দেশটির শ্রমমন্ত্রী নিহত প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ বাবদ ২ লাখ মিশরীয় পাউন্ড ও আহতদের ২০,০০০ পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে। আবারও দেশের খবর। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে গতরাতে এক সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত এবং অন্তত ১৫ জন আহত হয়েছে। উপজেলার সিংপাড়া, নোয়াপাড়া ও হাসারা ব্রিজের মাঝামাঝি লন্ডন স্কুলের সামনে ট্রাকের পেছনে যাত্রীবাহী একটি বাস সজোরে ধাক্কা দেয়। এতে বাস ও ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের সড়ক দ্বীপের রেলিংয়ে ধাক্কা দিলে এই দুর্ঘটনাটি ঘটে। এ সময় ঘটনাস্থলে বাসের ২ যাত্রী নিহত হন, হাসপাতালে নেওয়ার পর মারা যান আরও ২ জন। এবারে আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়া সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.২ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.২ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ১২ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৪১ মিনিটে। এবারে জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ৩টা ১৬ মিনিটে, জোয়ার সকাল ৯টা ৪২ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল ৩টা।